আমার মেয়ের বয়স 7। ওর বয়স যখন আমার সমান হবে, বাংলাদেশের জনসংখ্যা হবে 25 কোটির কাছাকাছি। পৃথিবীর ইতিহাসে 1,44,000 স্কোয়ার কিলোমিটারে আমার ধারণা কখনোই, অ্যান্ড I repeat, কখনোই এত বেশি হায়ার প্রাইমেট এত ছোট জায়গায় একসাথে থাকে নাই। এর ফলাফল ভয়ঙ্কর হতে বাধ্য। এখন বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চললে this would be a dystopian nightmare. আমি পলিটিশিয়ান না এবং most certainly I am not your motivational guru. যেই আশাবাদ আমি নিজেই বিশ্বাস করি না, সেই আশাবাদের কথা বলে আমি আপনার ইন্টেলিজেন্সের অপমান করব না। আমার চোখে বাংলাদেশের ভবিষ্যৎ খুব ভালো কিছু না। আশার কথা যে আমরা তার আগেই মাটিতে শুয়ে পড়ব, সেদিক থেকে we are safe. কিন্তু আপনারা যারা আমার কথা শুনছেন, মানে যাদের বয়স 20-25-এর মতন, you guys are fucked. Pardon my choice of words here, but that's exactly what I feel about you. এই ডিজাস্টার থেকে রক্ষা পাওয়ার শুধুমাত্র একটা উপায় আছে, আমাদের মতো না হওয়া। খুলে বলি, বাংলাদেশের নেতৃত্বে এসেছে এখন পর্যন্ত মোটামুটি 4টে জেনারেশন। জেনারেশন 1, যারা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করার বয়সে ছিলেন না, মানে ধরেন তখন যাদের বয়স 45-এর উপরে ছিল, শেখ সাহেবের জেনারেশন। জেনারেশন 2 হলো যারা 71-এ ফিজিক্যালি যুদ্ধ করেছেন বা করার বয়সে ছিলেন, মানে ধরেন তখন তাদের যাদের বয়স 19-20 থেকে নিয়ে 40-45-এর মধ্যে ছিল। আমার বাবা জেনারেল জিয়া, খালেদা জিয়া, শেখ হাসিনা, এরা হলেন এই জেনারেশনের মানুষ। বাংলাদেশের থার্ড জেনারেশন হলো যাদের জন্ম মোটামুটি 1954 থেকে নিয়ে 1971-এর মধ্যে, মানে এরা মুক্তিযুদ্ধের সময় জীবিত ছিলেন কিন্তু যুদ্ধে যাওয়ার মতো বয়সে ছিলেন না। এই মুহূর্তে বাংলাদেশের নেতৃত্বে আছে এই থার্ড জেনারেশন। আমরা হলাম বাংলাদেশের ফোর্থ জেনারেশন, মানে রাফলি যাদের জন্ম 71 থেকে নিয়ে 85-এর মধ্যে। আমাদের প্রজন্ম বিভিন্ন অর্গানাইজেশনের লিডিং পজিশনগুলোতে সবেমাত্র যাওয়া শুরু করেছে। এই প্রত্যেকটা জেনারেশনে অ্যামেজিং ইন্ডিভিজুয়াল ছিল এবং আছে, নো ডাউট, তারা শ্রদ্ধেয়। বাট কালেকটিভলি এই প্রত্যেকটা generation fucked up this nation and you are going to pay the price, believe me. Generation 3-র কথা বলি, এরা নিজেদের লাইফস্টাইল রক্ষা করার জন্য এই দেশের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ধ্বংস করেছে। হেন কোনো দুর্নীতি নাই, এমন কোনো খারাপ কাজ নাই যেটা এরা করবে না। এবং সেই সাথে এরা হলো প্রোফাউন্ডলি ইনকম্পিটেন্ট।
আমাদের প্রজন্ম মানে জেনারেশন 4 তুলনামূলকভাবে কম্পিটেন্ট, বাট আমাদের প্রজন্মের প্রত্যেকের মাশাআল্লাহ 3টে পিএইচডি আছে আর ঘৃণাবিদ্যার উপর। তাই আমাদের প্রজন্ম হলো পাছার মতো দ্বিখণ্ডিত। তরমুজের 100টা বিচির মধ্যে কোন বিচিটা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী আর কোন বিচিটা জামাত শিবির করে, এটাও আমরা বের করে ফেলবো, কোনো ব্যাপারই না। আমাদের ক্ষমতায় যেতে দেন, আর লুটপাট কাকে বলে এই সংজ্ঞাই আমরা বদলে দেব। Just wait for another 10 years. যদি মনে করে থাকেন যে আমাদের এই দুই প্রজন্মের অভিজ্ঞতা আপনারা জাতি গঠনের কাজে লাগাবেন, আপনারা অভিজ্ঞ চুতিয়া হবেন, গ্যারান্টিড। ইনফ্যাক্ট এই দেশকে রক্ষা করার যে একটি মাত্র রাস্তা খোলা আছে সেটা হলো আমাদের সাথে 500 ফুট উঁচু একটা দেয়াল তৈরি করা। আপনাদেরকে সম্পূর্ণ নতুনভাবে বাংলাদেশকে ইম্যাজিন করতে হবে এবং এই কাজটা করতে হবে আমাদের এই 4 জেনারেশনকে বাদ দিয়ে। একটা সভ্য বাংলাদেশ তৈরি করার একমাত্র রাস্তা হলো আমাদের থেকে ছিটকে বেরিয়ে যাওয়া। আপনাদেরকে আসমানি কিতাবের মতো বিশ্বাস করতে হবে যে আপনারা এতিম, ট্রুলি এতিম। আপনাদের বাবারা আপনাদের জন্য কিছুই রেখে যায়নি এবং যা করার আপনাদেরকেই করতে হবে। হাজার বছরের ঐতিহ্য বলে যেসব বুলশিট আপনাদেরকে শোনানো হয়, এইসব আপনাদেরকে বর্জন করতে হবে মনে প্রাণে। এই চারটা অথর্ব জেনারেশন নিজের ও নিজ গোষ্ঠীর সুবিধাকে ম্যাক্সিমাইজ করার জন্য প্রত্যেকটা রাষ্ট্রীয় সুবিধার অপব্যবহার করেছে। আমাদের প্রথম ও প্রধান চিন্তা হলো কিভাবে রুল অফ ল পাশ কাটানো যায়। নিজেদের গোষ্ঠীর সুবিধা হাসিল করার জন্য প্রতিটা জেনারেশন জেনে শুনে মিথ্যাকে স্ট্যাবলিশ করেছে ইতিহাস হিসেবে। বিএনপি বলেন কিংবা আওয়ামী লীগ, দুটো দলই দেশের স্বার্থের উপর নিজেদের দলের স্বার্থ দেখেছে। মোটের উপর এই প্রত্যেকটা জেনারেশন ছিল চরম স্বার্থপর, অলস এবং ইনকম্পিটেন্ট। তারা ওয়েস্ট থেকে শুধুমাত্র দেখনদানি আমদানি করেছে, কোনো ওয়ার্ক এথিক্স, ভ্যালুজ এস্টাবলিশ করতে পারে নাই এবং চায়ও নাই। এরা সব সময় অল্প দিয়ে বেশি নিতে চেয়েছে আদর্শের দোহাই দিয়ে। সেকেন্ড জেনারেশনের তালেবরদের কাছে সত্যের মূল্য ছিল গুলশান কিংবা উত্তরার একটা প্লট। একটা প্লট দেন কিংবা কোনো দূতাবাসের একটা চাকরি, সে বলবে হে মানুষকন্যা, রাত কেটে যাচ্ছে, অন্ধকার কেটে যাচ্ছে। হে মানসকন্যা, হ্যান কন্যা, ত্যান কন্যা, এসব করতে করতে এসব জোকারদের দিনে রাতে তিনবার অর্গ্যাজম হতো। আর থার্ড জেনারেশনের তালেবরদের কাছে ভালো লাগে একটা lucrative government deal. Trust me on this. আমাদের মতো হওয়ার চেষ্টা করলে আপনাদের আম ছালা সব যাবে। আপনাদের মূল কাজ হলো আমাদের থেকে আলাদা হওয়া। বাংলাদেশের টক্সিক ন্যারেটিভ এবং ইতরামিপূর্ণ জাইটগাইস্ট থেকে বিচ্যুত হওয়া। কেন এই কাজটা এত গুরুত্বপূর্ণ? আধুনিককালে দুনিয়াব্যাপী বেশিরভাগ মানুষ সংখ্যার ভিত্তিতে জাতি রাষ্ট্রের ন্যায্যতা কল্পনা করে। মানে আরবিট্রারিলি একটা নাম্বার থাকে মনে। কোনো একটা জাতির যদি একটা ভাষা থাকে এবং let's say তারা যদি সংখ্যায় 5-6 কোটি হয়, আমরা ধরে নিই যে এই জাতির একটা রাষ্ট্র হওয়া উচিত। সাবকনসিয়াসলি আমরা এভাবেই সিদ্ধান্তে আসি। দেখেন, রাষ্ট্র হওয়ার সাথে জনসংখ্যার কিংবা জাতি ভাষার কোনো সম্পর্কই আমি দেখতে পাই না। সো what, আপনি সংখ্যায় 15 কোটি। মূল প্রশ্ন হলো আপনি একটা পলিটি কিনা, সেটাই আসল প্রশ্ন। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার জনগোষ্ঠী পলিটি কিনা? আমার কাছে এর উত্তর খুবই সিম্পল। নিজেদের গভর্ন করার জন্য বা নিজেদের সুবিধার জন্য আপনারা লিগ্যাল ফ্রেমওয়ার্কের বাইরে গিয়ে স্ট্যান্ডার্ড তৈরি করতে পারেন কিনা। যেমন ধরেন, আপনার শার্টের সাইজ স্মল, এর মানে হলো আপনার গলার সাইজ রাফলি স্পিকিং 37-38 সেন্টিমিটার। আমি জানি না, বাট কোনো এক সময় I guess অনেকে মিলে ঠিক করেছিল যে এই সাইজের গলা যার, তার শার্টকে আমরা বলবো স্মল, রাইট? এখন কেউ কি আপনার মাথায় পিস্তল ঠেকায় বলছে যে তুই এই শার্টকে স্মল বলবি? বলেনি, তাই তো? এমনও তো হতে পারে যে শার্টের ক্ষেত্রে গলার মাপ না বরং শোল্ডারের মাপ দিয়ে স্মল, মিডিয়াম, লার্জ এই ক্লাসিফিকেশন অনেক সুবিধাজনক হতো। আমি টেইলার না, বাট এটা হতে পারে তো নাকি? তো কেন মানুষ এই কাজটা করে না? কারণ এক্সিস্টিং ক্লাসিফিকেশন কাজে দেয় এবং এটা মেনে নেওয়াটাই সুবিধাজনক। প্রশ্নটা ঠিক বেঠিকের না, আমরা নিজেদের সুবিধার জন্য একটা জেন্টলম্যানস এগ্রিমেন্টে পৌঁছাতে পারছি নাকি পারছি না। আপনার মনে হতে পারে যে এটা এমন কি, এটা মোটেও সামান্য বিষয় না। কোনো ধরনের লিগ্যাল ওভারসাইটের বাইরে থেকে একটা স্ট্যান্ডার্ড তৈরি করা এবং সবাই স্বেচ্ছায় এই স্ট্যান্ডার্ড মেনে নিচ্ছে, এটা যে কোনো জনগোষ্ঠীর জন্য রিমার্কেবল ঘটনা। স্ট্যান্ডার্ড তৈরি করার এই ক্ষমতা ইন্ডিকেট করে যে ওই জনগোষ্ঠী নিজেদের সমস্যা নিজেরা সলভ করতে পারে কি পারে না।
তারা কতটুকু ম্যাচিওর্ড কালেকটিভলি? বাঙালিকে আপনি ঐকমত্যে পৌঁছাতে বলেন, সে খুব কায়দা করে মিটিং করবে, ঘন্টার পর ঘন্টা প্যাচাল পারবে। Usually the most eloquent one or the most charismatic one establishes the point. সবাই মাথা নিচু করে মেনে নেবে। আপনার মনে হবে যে আমরা তো কনসেনসাসে পৌঁছে গেছি, কিন্তু না, you are fooled. Meeting থেকে বের হয়ে 2 মিনিটের মধ্যে বাঙালি বলবে, দেখছেন ভাই, আমাদের কথার কোনো দামই দিল না, যেন আমরা কোনো মানুষই না, যেন আমরা নোয়াখালী থেকে আসা দুটো কলা গাছ। তারপর শুরু হবে চোগলাই বোঝাই আর ষড়যন্ত্র। বাঙালি কোনো জায়গায় কোনো স্ট্যান্ডার্ড তৈরি করতে পারে না এবং কখনোই বিগ পিকচারটা দেখতে পায় না। সে প্রচণ্ড ইনসিকিউর, প্রতি মুহূর্তে তার ইজ্জত চলে যায়। প্রবল 3 ইঞ্চি বোধের কারণে সে কখনোই ডুড হতে পারে না। গ্রুপ ইন্টারেস্টকে ম্যাক্সিমাইজ করার জন্য যে ব্যক্তির ইন্টারেস্টকে ইগনোর করতে হয়, এই কনসেপ্টটাই সে বোঝে না। বাঙালি কোনো পলিটি না, তার একটা রাষ্ট্র আছে, কিন্তু সে কোনো পলিটি না। দেখেন, সুপারম্যানের একটা জাঙ্গিয়া আছে এবং আপনি জানেন যে সেটা লাল, কিন্তু আপনি এও জানেন যে এই জাঙ্গিয়ার কোনো ইউটিলিটি নাই। আপনাদের প্রধান কাজ হওয়া উচিত এই জনগোষ্ঠীকে একটা পলিটি বানানো। আপনারা সোশ্যাল লিবারালিজমের রাস্তায় হাঁটবেন, লিবার্টেরিয়ানিজমের রাস্তায় হাঁটবেন, না ইসলামের রাস্তায় হেঁটে একটা সভ্য বাংলাদেশ নির্মাণ করবেন, সেটা আপনাদের সংগ্রাম। এই খোঁজ আপনাদের নিজেদেরকেই বের করতে হবে। I am not interested in your method, কিন্তু যে রাস্তাতেই আপনারা হাঁটেন, দুটো বিষয় আপনাদের এনশোর করতে হবে, রুল অফ ল এবং মেরিটোক্রেসি। দেখেন, মানুষ এমন একটা প্রাণী যে সমাজে হায়ারার্কি তৈরি করবে। আপনি রসুলের মদিনায় গেলেও হায়ারার্কি পাবেন, সবার উপরে রসুল, তারপরে সুসংবাদপ্রাপ্ত 10 জন, তারপর মক্কার সাহাবি, এইসব, তাই তো? যে সমাজেই যান হায়ারার্কি আছে। কিভাবে হায়ারার্কি তৈরি হবে? বিলিভ মি, এই ক্ষেত্রে আপনি নতুন কোনো সিস্টেম আবিষ্কার করতে পারবেন না। আপনার মাথায় যাই আসুক, কখনো না কখনো কোথাও না কোথাও সেটা ট্রাই করা হয়েছে। যেমন ধরেন রাজতন্ত্র, রাজার ছেলে রাজা। আবার ধরেন নেপোটিজম, দেখেন যে আলাদা শেখ মুজিবের কতজন সংসদে বসে, ছেয়ে ফেলেছে মাশাআল্লাহ। অত্যন্ত গণতন্ত্র থাকলে যা হয় আর কি। হ্যাঁ, হিন্দুদের কাস্ট সিস্টেম, অটোম্যানদের জ্যানিসার, মিডিভাল ইউরোপের ফিউডালিজম, এই সবই সোশ্যাল হায়ারার্কি।
আপনি চান বা না চান, সোশ্যাল হায়ারার্কি তৈরি হবে এবং যে কোনো হায়ারার্কির মূল বৈশিষ্ট্য হলো এই সিস্টেমে মাত্র কয়েকজন উইনার থাকবে এবং অধিকাংশই হবে তুলনামূলকভাবে লুজার। এখন আমি বলছি না যে কম্পিটেন্স বেসড মেরিটোক্রেসি পৃথিবীর শ্রেষ্ঠ হায়ারার্কিক্যাল সিস্টেম, কিন্তু মেরিটোক্রেসি হলো একমাত্র হায়ারার্কিক্যাল সিস্টেম যেখানে লুজার মনে করে যে সে ইনসাফ পেয়েছে। ট্রু মেরিটোক্রেসিতেই শুধু লুজার একটা ক্লোজার পায়। মেরিটোক্রেসি কাম্য এজন্য না যে মেরিটোক্রেসি ফ্ললেস, মেরিটোক্রেসি কাম্য কারণ অন্যান্য প্রত্যেকটা হায়ারার্কিক্যাল সিস্টেম বিভৎস এবং লং রানে আনটেনেবল। 3000 বছরে হিন্দু সমাজ কাস্ট সিস্টেম থেকে বের হতে পারেনি, 3000 বছর। রুল অফ ল না থাকলে আপনি কোনোদিনও মেরিটোক্রেসি পাবেন না। গ্রামের একটা ছেলেকে ওপরে ওঠার সুযোগ দিতে হবে। সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি একটা জীবন্ত সমাজের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। বাংলাদেশকে আপনি যতই সমালোচনা করেন, গত 30 বছরে আমাদের দেশে সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি ছিল এবং আমরা এর অনেক সুবিধা ভোগ করেছি। সত্যি কথা, সরি টু সে, আপনারা আমাদের মতো এই সুবিধাটা পাবেন না। বাংলাদেশে দ্রুততার সাথে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন ঘটছে এবং আপনারা আমাদের বয়সে আসতে দেখবেন যে সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটির সব সুযোগ বন্ধ হয়ে আসছে। এই ঘটনাটা ঘটবে, লিখে রাখতে পারেন। এই ভয়াবহ অবস্থা থেকে আপনারা যদি মুক্তি চান, অ্যাজ এ গ্রুপ আপনাদের সবার মেরিটোক্রেসি ও রুল অফ লর উপর ইমান আনতে হবে। দয়া করে মনে রাখবেন যে চালাকি করে বেশি দূর যেতে পারবেন না। It doesn't work that way. সব জায়গায় চালাকি করে ওস্তাদ বাঙালি কোথায় এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের যে ন্যাশনাল ন্যারেটিভ, এর প্রতিটা লাইন লেখা হয়েছে মিথ্যা না হয় এমবেলিশমেন্ট দিয়ে। এসব বুলশিট যেখানেই শুনবেন ডাস্টবিনে ফেলবেন। এই জাতির ঐতিহ্য আপনারা নিজেরা তৈরি করবেন, নিজেদের মতো করে, নিজেদের এতিম মনে করবেন। এতিম হওয়ার সুবিধাও অনেক। Sky is the limit. আপনারা যখন দেশের কথা চিন্তা করবেন, ভুলেও জিডিপি আর উঁচু বিল্ডিং বানানোকে আপনাদের মঞ্জিলে মকসুদ বানাবেন না। গত 30 বছর আমরা এই রাস্তাতেই ছিলাম, কি সর্বনাশ আমরা করেছি আশা করি বুঝতে পারছেন। মঞ্জিলে মকসুদ বানাবেন ন্যায় বিচার, ইনসাফ। আপনারা যদি এই রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন, অর্থনৈতিক উন্নতি এমনিতেই হবে।
ইনসাফ একটা স্বপ্ন, একটা আইডিয়া। এই স্বপ্ন যদি আপনারা সবাই না দেখেন, সবাই যদি এই স্বপ্নের সামনে নিজের ইগোর জলাঞ্জলি দিতে না পারেন, নিশ্চিত থাকবেন আপনাদের মধ্যে যে সবচেয়ে বড় চুতিয়া সে আপনাদের রুল করবে। বাংলাদেশের ভবিষ্যৎ, আপনাদের ভবিষ্যৎ আমার আশঙ্কার চাইতে অন্তত সামান্য কম ভয়ঙ্কর হোক, এই কামনা করি।